নমস্কার সকলকে, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমি West Bengal নিয়ে কিছু প্রেডিকশন বা আগামী দিন কেমন যাবে ওয়েস্ট বেঙ্গলের তা নিয়ে বিশেষ আলোচনা করব। যাদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই পুরোটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন সবার সাথে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা পুরো উত্তাল। তবে এই প্রেডিকশনগুলো আগে থেকেই দেশের কুণ্ডলী বা দেশ কবে তৈরি হয়েছিল ওই হিসাবে একটি রাজনৈতিক দল কীভাবে তৈরি হয়েছিল বা সরকার কীভাবে তৈরি হয়েছিল তার উপর কিছু কিছু জিনিস প্রেডিক্ট করা যায়। এবং সেই হিসাবে সূত্র ধরেই আমি বলতে চাই যে 2024-এর সবথেকে বড় গণ আন্দোলন যদি হয়ে থাকে বা যদি চলতে থাকে, সেটা হবে আমাদের ভারতবর্ষের পূর্বের রাজধানী West Bengal তথা পশ্চিমবঙ্গে। বর্তমানে মুম্বাইতেও কিছু ঘটনা ঘটে যাওয়ার পর কিছু আন্দোলন দেখা যায়, যার ক্ষেত্রে লাঠিচার্জ অনেক কিছুই হয়। তবে এই ঘটনা পশ্চিমবঙ্গের মতন বড় রূপ এই সময় নেওয়ার সম্ভাবনা থাকছে না। 2024-এ এরকম ধরনের কোনো সম্ভাবনা থাকছে না। বর্তমানে পশ্চিমবঙ্গের যা কুণ্ডলী অর্থাৎ যা চার্ট রয়েছে সেটি হিসাবে দেখা গেলে দেখা যাবে যে যুব সমাজ এই যে ক্রান্তি বলা যেতে পারে বা এই যে একটা সিচুয়েশন ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়ে যাচ্ছে, এর মূল থাকবে এই সময় যুব সমাজ। যুব সমাজ নড়ে গেছে, তাই এটাকে আরও অনেকটাই নিয়ে যেতে হবে। অনেকেই হয়তো ভাবতে পারেন বা বলতে পারেন যে এটা প্রেডিকশন করা যায় কিনা। হ্যাঁ, আবারও বলছি এটা করা যায়। তবে আরও একটা জিনিস বলতে চাচ্ছি যে পশ্চিমবঙ্গে বর্তমানে যা দেখা যাচ্ছে সেটা আরও কিছুটা বড় রূপ নিতে পারে। আমার পক্ষে যতটা সম্ভব আমি ততটা ডিটেলসই বলার চেষ্টা করব। কিছু কিছু ক্ষেত্রে থাকে যেগুলো ডিটেলস প্রেডিকশন করা যায়, সেগুলোও বলবো। তবে আমি কোনো ভবিষ্যৎ দেখতে পাই এরকম ব্যাপার নেই, কিছু কিছু জিনিস প্রেডিকশন করা যায় সেই হিসাবেই বলছি যে এই সময় যেই বিক্ষোভ মিছিল বা যাই চলছে পশ্চিমবঙ্গে তা আগামীতে আরও বড় হতে চলেছে। এটা কেবলই শুরু। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে নেতা মন্ত্রীদের বা ফিল্ম স্টার মানে যারাই হয় বড় হস্তি বলা হয় যেটা, মানে বিশিষ্টগণ, তাদের জন্মকুণ্ডলী বা জন্মের ডেট প্লেস, সময় এগুলো জানা যায়, কিন্তু সবার ক্ষেত্রে তা যায় না। তাই ইন্টারনেট বা কিছুর ওপর ডিপেন্ড করে বা যা চিরাচরিত চলে আসছে তার উপরে প্রেডিক্ট করে করা হয়। সেক্ষেত্রেই মমতা ব্যানার্জির কুণ্ডলীর ওপর আমি এই জিনিসটি প্রেডিক্ট করে বলছি। এবং সাথে পশ্চিমবঙ্গের কুণ্ডলী বলতে গেলে যেই সময় হচ্ছে পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ ভাগ হয়েছিল বা সব কিছু মিলেই যে একটা সিচুয়েশনটাকে মানে ভেবে নিয়ে যা করা যায় সেটার উপরেই বলছি। কিছু প্রেডিকশন আমি বলছি, তার মধ্যে হচ্ছে 20 আগস্ট এরপর থেকে মোটামুটি ধরে নিন August, November, December, November mid থেকে ডিসেম্বর প্রথম পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হতে পারে। মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই সময় ছোট থেকে বড় নানা ধরনের অশান্তি, রাজনৈতিক হোক বা অনেক ধরনের অশান্তি আমাদের প্রতিবেশী দেশের থেকেও কিছু যদি হয়ে থাকে, সেই কারণে এই সময় আমাদের পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হতে পারে। 26শে আগস্টের পর থেকে ডিসেম্বর ফার্স্ট উইক পর্যন্ত রাজনৈতিক নেতা যারা বড় পদে রয়েছেন, সেটা শুধু আমাদের গভর্নমেন্ট সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের জন্য বলছি না, অনেক নেতা মন্ত্রীর ক্ষেত্রেই বলছি যে তাদের জন্য বিপরীত এই সময়টা অনেকটাই তাদের ওপরে চাপ সৃষ্টি হবে। এই সময় মঙ্গল রাহু একসাথে চলে আসছে, তার জন্যে নাম খারাপ হবে, তাদের নামে প্রচুর অ্যালিগেশন আসবে, অনেক কিছু নিয়ে এই সময় তাদের চলতে হবে। তাছাড়াও কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্পের একটি প্রেডিকশন আমি করেছিলাম এবং বলেছিলাম যে ফিউচারে আরও এরকম অনেক কিছু হতে পারে। তো সেই হিসাবে আবারও বলছি যে পুরো ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় কোনো বড় ফেস পলিটিশিয়ানের আবার তার উপর হামলা হতে পারে। এটা শুধু পশ্চিমবঙ্গে নয়, বিশ্বের প্রত্যেকটা দেশের কথাই বলা হচ্ছে। ইসরায়েল, রাশিয়া, তারপর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে আরও যত বড় বড় নেতা রয়েছে, আমেরিকা, চীন, পশ্চিমবঙ্গের এই সিচুয়েশন, এইখান থেকে যারা সত্যির পথে হাঁটছেন বা সত্যির পথে সত্যিকে মেনে চলবেন, তাদের জন্য এই সময়টা অতিক্রম করা একটু বেশি সহজ হবে। সব কিছু বাধার ক্ষেত্রে তারা অতিক্রম করতে পারবেন বাকিদের থেকে অনেক বেশি। অনেকেই এই সময় জানতে চাইছেন পশ্চিমবঙ্গের যেই সিচুয়েশনটা চলছে, অর্থাৎ যেই আগুনটা লেগেছে সেটা কতক্ষণে থামবে। তো এটা এত সহজে থামবে না, এটা অনেকটাই যাবে। এই ক্রান্তি, এই যুদ্ধ এত সহজে থামার নয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা যদি কোনো রকম হাওয়া পায়, যেটা আমরা বলি আগুনে হাওয়া দেওয়া বা কোনো রকম আগুনে ঘি ঢালা বলা হয় যেটা, সেরকম যদি কিছু হয়েছে তাহলে এটা আরও অনেক বড় হয়ে যেতে পারে।
আগস্টের পরের থেকে ডিসেম্বর পর্যন্ত যদি দেখা যায়, সেপ্টেম্বর খুব কাছেই আছে, অক্টোবর নভেম্বর, অক্টোবর আর নভেম্বর এই দুটো সময় পশ্চিমবঙ্গের জন্য ভীষণ রকম ক্রিটিক্যাল থাকবে। যারা বিরোধ করছেন, যারা বিক্ষোভ করছেন, তাদেরকেও বলবো কিছু কিছু সাবধানতা অর্জন করবেন। ঝোঁকের বশে কিছু এমন করে ফেলবেন না যার জন্য আপনার নিজের ক্ষেত্রেই নিজের ক্ষতি হতে পারে। এটা একটা বড় আন্দোলন, এটা একটা বড় সিচুয়েশন যেটা আমাদের জয় করতে হবে, সত্যের পক্ষে থাকতে হবে। তাই খুব ভেবেচিন্তে করবেন, খুব হুজুগে কিছু করে নেবেন না, কারণ এখানে অনেক বড় বড় শত্রু শক্তি নিজেদের চেয়ার দখলের লড়াইয়ে নামতে পারে, যার জন্য রাজাকে নামাতে গেলে কিছু প্রজাকে আগে নামাতে হবে, তাদের কাছে এগুলো কোনো ব্যাপার হবেই না। তবে টিএমসি পার্টির যদি আমরা কুণ্ডলি অর্থাৎ চার্টের কথা বলি, খুব অথেন্টিক ভালো থাকলেও মানে একটু চাপেরই থাকছে এই সময়টা। অক্টোবর এবং নভেম্বর মাসে পশ্চিমবঙ্গে অশান্তি বাড়তে পারে। কিছু লোক ইচ্ছাকৃতভাবে এই সময় সিচুয়েশনটাকে আগুন লাগানোর চেষ্টা করবে। পশ্চিমবঙ্গের সবথেকে বড় উৎসবের টাইম হচ্ছে এই টাইমটা, দুর্গাপূজা। অলরেডি কিছু কিছু সিচুয়েশন শুরু হয়ে গেছে। তো এই সময় কিছু বিরোধী পার্টি বা মানুষজনের থেকে, বা সবথেকে বড় টুইস্টটা হলো এখানে, বা পুরোপুরি এসব ঘটনার বাইরেও হয়তো আপনাদের আমাদের ভাবনা চিন্তার বাইরেও হঠাৎ এমন কিছু ঘটে যেতে পারে যার জন্য পশ্চিমবঙ্গকে অনেক বেশি অনেক বেশি ভুগতে হতে পারে। এইভাবে আমি কাউকে ডাইরেক্ট বলতে পারি না, যেহেতু এটা একটা প্রেডিকশন। তবে কিছু ক্ষেত্রে নিজের লোকেদের কাছে থেকে বিশ্বাস করে বা নিজের লোকেদের কাছ থেকে বিশ্বাসঘাতকতা পেয়ে এই সময় বা পরে পদত্যাগের সিদ্ধান্ত উনি নিতে পারেন। তবে বলতে গেলে যাওয়া যায় যে যদি এই সময় উনি এই সিদ্ধান্ত নেন বা না নেন সেটা ওনার ওপর, তা তার জন্য বা তার পার্টির জন্য খুব একটা এফেক্ট ফেলবে না, কারণ আশেপাশের মানুষ ভালো হলে একটা পার্টিকে ধরে রাখা সম্ভব হয়। প্রত্যেকটা মানুষ যে আপনার মনের মতন হবে এটা কোনোদিনই হতে পারে না। তবে একটাই কথা বলবো, পশ্চিমবঙ্গের পরিস্থিতি এখন একদম নর্মাল হওয়ার সিচুয়েশনে নেই, এটা অনেকটা বড়ই যাবে। তবে পশ্চিমবঙ্গের আমাদের কিছু অ্যাক্ট্রেস রয়েছে যাকে রেপ করার বা ধর্ষণ করার হুমকি দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন এখানে সিচুয়েশন কী হয়েছে। সবথেকে বড় জিনিস হচ্ছে এখানে আপনার সাথে একই সাথে পায়ে পা মিলিয়ে হাঁটা মানুষটি কী হতে পারে এই সিচুয়েশনে, কোথায় কী যেতে পারে, এগুলো কিছুই বিশ্বাস করা না। এখন রাহুর দশা রয়েছে, কিছুদিন পরে শুরু হয়ে যাবে শুক্রের দশা, মঙ্গলের দশা চলছে। এই সব কিছু মিলিয়ে একটা ধাঁধা সৃষ্টি হচ্ছে। এই সময় আপনারা আন্দোলনে নেমেছেন, একসাথে পায়ে পায়ে মিলে আন্দোলন করুন।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি মহিলাদের বলবো, একদমই কোনোভাবেই অচেনা কোনো পুরুষকে বিশ্বাস করবেন না, বা অচেনা পুরুষকেও বলবো যে হুটহাট কোনো মহিলাকে বা কোনো পুরুষকে বিশ্বাস করবেন না, তা পার্সোনালি আপনার জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। আর এই প্রেডিকশনের সবথেকে বড় কথাটা আমি এখন বলতে চাচ্ছি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের থেকে যে আগুন লেগেছে ক্রান্তির, এইটা পুরো দেশে ছড়াতে পারে সম্ভাবনা থাকছে। কারণ এই ক্রান্তি বা এই যে বিক্ষোভটা শুরুর একটাই কারণ, যে আমরা সবাই জানি একটা মেডিকেল কলেজে, নাম বলছি না, একজন ট্রেনি ডক্টর যে কিছুদিন পরে সিনিয়র হতো, তার উপর নানা ধরনের অত্যাচারের কারণে হয়েছে। তো এই ঘটনা ঘটার পর এমন নয় যে মানুষজন ভয় পেয়েছে বা তারা চুপ হয়ে গেছে, তারা কোনো কিছু করছে না, তারা প্রতিনিয়ত সেম কাজ করে যাচ্ছে। মহারাষ্ট্রে হলো, ঝাড়খণ্ডে হয়েছে, ছোট্ট ছোট্ট শিশুর সাথে যারা ঠিকভাবে চলতে পারে না। তো আস্তে আস্তে এই আগুনটা দেশের মধ্যে ছড়িয়ে পড়ার চান্স খুব বেশি রয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ থেকে দেশের মানুষের দেখে শেখার যে ব্যাপারটা রয়েছে, এই জিনিসটা হতে পারে। যা সিচুয়েশন আছে এই সময়, কিছু কিছু জিনিস ভুলভাবে মানুষের সামনে চলে আসবে, আর যা বিচার হতে হতে প্রচুর সময় লেগে যাবে। একটা মানুষের জীবনকালে হয়তো সেটা দেখে যাওয়া বা না দেখে যাওয়ার একটা সিচুয়েশনও থাকতে পারে। কিছু কিছু জিনিস লুকানো তো এখনও থাকবে, কিছু কিছু ভালো জিনিসও লুকিয়ে থাকবে যেটা আসতে প্রচুর সময় নেবে। তবে এই সময় যদি কিছু শেষ হয়, তবে তৃণমূল বা রাজ্য সরকারের অবস্থা খুব খারাপভাবেই শেষ হবে। আর তাছাড়াও কিছু কিছু জিনিস রয়েছে, তার মধ্যে হচ্ছে সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই সরকার আবারও ফিরে আসার চান্স রয়েছে। কারণটা হলো একটা সময়ের পর যদি রাষ্ট্রপতি শাসন দিয়ে দেওয়া হয় সব সময়ের জন্য, সেটা আলাদা, কিন্তু কিছুদিনের জন্য রাষ্ট্রপতি শাসন বা সেনাবাহিনীকে যদি মোতায়েন করা হয় এবং আবার কোনো ভোট হয়, হয়তো একদম প্রথম সময় আসবে না, কিন্তু আগামী 10 বছরের মধ্যে আবারও ঘুরে ফিরে বড় রূপে আসার সম্ভাবনা রয়েছে এই পার্টির। কারণ মাঝখানে যেই রাজনৈতিক দল আসবে সে জঘন্য থেকে জঘন্যতমভাবে পশ্চিমবঙ্গকে নিয়ে যাবে। অশান্তি, মারপিট, প্রত্যেক দিনের অভদ্রতা, এগুলো আরও বাড়তে চলেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করবেন। রাধে রাধে।